নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। আর আজকে সকালে একটু বেরিয়েছিলাম, বাড়ি ফিরতে ফিরতে অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। তো কি করব তাই ভাবছিলাম, যা হোক তো একটা রান্নাবান্না করতেই হবে, খেতেই হবে। তো ওই জন্য চটপট বসে পড়লাম রান্না করতে। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, একটু পাঁচফোড়ন, তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর লঙ্কাগুলো বেশ অনেক দিন ধরে ঘরেতে আছে তো, তাই কাঁচা লঙ্কা আর নেই, এগুলো একদম শুকিয়ে গেছে। তো যাকগে যাক, কাজ তো চলে যাবে। তো এই যে এখন সুন্দর করে এইটা ফোড়নে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সবজি। তো আজকে হচ্ছে কুমড়ো আলুতে তরকারি করব, তাই এখানে কুমড়ো আর আলু কেটে নিয়েছি। আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি যাতে করে চটপট হয়ে যায়। তো এই যে কুমড়ো আর আলুটা বেশ সুন্দর করে মানে কষিয়ে নেব। আর কুমড়ো আর আলুটা একটু যদি সময় ধরে কষানো যায় সেক্ষেত্রে তরকারিটা কিন্তু বেশ সুন্দর খেতে হয়। আর আমি তো এইভাবেই করি, তোমরা কে কীভাবে করো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এই যে কুমড়ো আর আলুটা বেশ সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো মশলা। তো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর হাফ চামচ হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ ধনে, আর একটু দিয়ে দেব আদা বাটা। তো এই যে এখানে দিয়ে দিলাম। আর শেষ পর্যায়ে যেটা না দিলে নয় সেটা হচ্ছে লবণ। তো বন্ধুরা একটা কথা বলি, চিনি ছাড়া কিন্তু তোমার চলে যাবে, কিন্তু লবণ ছাড়া চলবে না, তাই না বন্ধুরা? তো যাই হোক, এখানে স্বাদের জন্য একটু দিয়ে দিলাম লবণ। আর এই যে সমস্ত কিছু মশলাগুলো দিয়ে এখন একসঙ্গে কষিয়ে নিচ্ছি। আর কুমড়োর তরকারি আমি কিন্তু খুব সামান্যই হলুদ দিই, যেহেতু কুমড়োর তরকারি এমনিতেই হলুদ। তো যাই হোক, আমি তো এইভাবে করি, তোমরা অবশ্যই জানিও। আর এই দেখো এখানে সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোলা। তো সকালে অনেকটা ছোলা ভিজিয়েছিলাম, ভাবলাম কি সকালে একটু মুড়ি দিয়ে খাওয়া হবে। তো আজকে তাড়াহুড়োর জন্য সকালে আর খাওয়া হয়নি, তাই ছোলাগুলো রয়ে গেছে। ভাবলাম এই কুমড়োর তরকারিতে একটু ছোলা দিয়ে দিই। আর কুমড়োর তরকারি কিন্তু ছোলা দিলে বেশ সুন্দর খেতে লাগে। কারা কারা এরকম কুমড়োর তরকারি ছোলা দিয়ে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখানে সমস্ত কিছু সব একসঙ্গে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম সামান্য করে জল। যেহেতু একটু শুকনো শুকনো করে তরকারি করব তাই খুব বেশি আর জল দিলাম না। আর এমনিতেই কুমড়োর থেকে জল ছাড়বে আর কুমড়োটা চটপট মানে নরম হয়ে যায়, তাই আর খুব বেশি জল দিতে হলো না। আর এখন এদিকে ঢেকে দিলাম। তো আজকে আর রুটি মানে ভাত খাবো না, রুটি বানাবো। তো এদিকে আমার ছেলে কিন্তু আজকে আটাটা মেখে দিয়েছে, আমি আর আটাটা মাখিনি বা মাখতে হয়নি। ছেলে বললো মা আমি আটা মেখে দিচ্ছি, ওরাও বললো যে আমি আজকে রুটি খাবো, ঠিক আছে চলো রুটি করে দিই। আর এই দেখো আমি এখানে সুন্দর করে রুটি করছি। আর আটাটা না খুব সুন্দর মেখেছে আমার সোনাটা, তো এত সুন্দর আটা মেখেছে। আর এই দেখো কি সুন্দর বড় বড় করে রুটি করে নিচ্ছি। আর আমি না রুটিটা বেশ সুন্দর করি, এটা শুধু আমি না আমার বাড়ির সবাই বলে। আর আমার রুটিগুলো খুব সুন্দর নরম হয় আর খুব সুন্দর আমি গোল গোল করে রুটি বেলি। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে রুটি বেলেছি। আর আমার রুটিগুলো একটু বড়ও হয়, সাথে খুব সুন্দর পাতলা হয়। তো এই যে এখানে রুটি বেলে একদম চাটুর মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো আমি রুটিটা ভাজছি। আর আমি কিন্তু না খুন্তি দিয়ে কোনো দিনই রুটি করি না, আমার একটু শুকনো কাপড় লাগে, এই কাপড়টা দিয়েই আমি রুটিটা করতে পারি ভালো। আমি খুন্তি দিয়ে একদমই পারি না। অনেকে দেখি কি সুন্দর খুন্তি দিয়ে চেপে চেপে রুটি করে, আমি সেই রকম একটা শুকনো কাপড় দিয়ে চাপলেই আমার কিন্তু রুটি হয়ে যায়। আর আমি কিন্তু রুটি মাত্র তিনবার উল্টালেই আমি রুটিটা খুব সুন্দর হয়ে যায়। আমি রুটিটা বেশ সুন্দর করতে পারি, এটা আমার নিজের ঢাক নিজে পেটাচ্ছি না, সবাই বলে। তো যাই হোক, এখানে সুন্দর সুন্দর রুটি করে নিলাম। আর কর্তামশাই আর ছেলে কিন্তু আটার জিনিস খেতে বেশ ভালোবাসে। ওদেরকে সারাদিন যদি আটার সমস্ত রকমের পরোটা, রুটি, লুচি করে দাও, ওরা কিন্তু খেতে পারবে। তবে বাপু আমি অত খেতে পারি না, আমার অত মানে আটার জিনিসটা ভালো লাগে না। আমার একটু না মানে ভাতটা ভালো লাগে। তবে ভাত যদি নাও থাকে সেক্ষেত্রে মুড়ি দিয়েও চালিয়ে দিতে পারি। ভাত আর মুড়িটা বেশ লাগে, রুটিটা একটু আধটু ভালো লাগে, খুব বেশি আমার রুটি ভালো লাগে না। আর আমার ছেলে আর বরমশাই একদম ব্যতিক্রম। তো চলো এদিকে কিন্তু কুমড়োর তরকারিটাও হয়ে গেছে, রুটিও ওদিকে হয়ে গেছে। আর কুমড়োর তরকারির মধ্যে শেষের দিকে একটু আমি চিনি দিয়ে দিলাম। আর কুমড়োর তরকারির মধ্যে না একটু না চিনি দিলে একদম ভালো লাগে না, তাই না বন্ধুরা? আমি তো বেশ মানে কুমড়োর তরকারি একটু চিনি দিই, কুমড়ো কচু এসবে একটু চিনি দিই। তোমরা কি দাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো হয়ে গেছে কিন্তু আমার কুমড়োর তরকারিটা। আর কুমড়োর তরকারিটা কিন্তু আমি একদম শুকনো গা মাখা গা মাখা করেছি, এটা দিয়েই রুটি খেতে বেশ ভালো লাগে। আর কারা কারা কুমড়োর তরকারি দিয়ে বা কোনো রকম সবজির তরকারি দিয়ে রুটি খেতে ভালোবাসো, আর কারা কারা রুটি মাংস খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। তো এই যে একদম দেখো মুখগুলো শুকিয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, দেখো ঘড়িতে প্রায় দুটোর কাছাকাছি বাজতে যায়। তো এই যে খাবার করে নিয়ে একদম কর্তাকে আর ছেলেকে রেডি করে দিয়েছি, ওরা খেতে বসে গেছে। আর আমার ছেলে তো রুটি পেলে ভীষণই খুশি হয়, সত্যি কিন্তু ও খুব রুটি ভালোবাসে। আবার মানে পরোটা লুচি ও কিন্তু অতটা ভালো, ওকে রুটি দিলে ভীষণ ভালোবাসে। তবে কর্তা কিন্তু পরোটা রুটি মানে রুটি লুচি সবই পছন্দ করে। তো যাই হোক, এখানে কর্তা আর ছেলে খাচ্ছে আর আমিও নিয়ে বসে পড়েছি। সকালবেলায় একটু চা বিস্কিট খেয়ে বার হয়েছিলাম, তো ভীষণ খিদে পেয়ে গেছে। আর কোথায় গেছিলাম আগে কি বলেছি জানি না, তাই হোক আর একবার বলে দিই। ওই যে নাইটিগুলোকে ডেলিভারিতে দিতে গেছিলাম পোস্ট অফিসে, ওখানেই অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, তোমরা অনেকেই নাইটি নিচ্ছ, আবার অনেকে পেয়ে গেছো, তারা খুব ভালো বলেছো, অনেক ধন্যবাদ দিদিরা। তো এই তো আজকে দুপুরবেলায় এই ছিল আজকে আমাদের খাবার দাবার, আর অনেকটা বেলা হয়ে গেছে। তো তোমরা কে কী খেলে অবশ্যই।